আজ আমি সবথেকে ইজিয়েস্ট রেসিপি নিয়ে এসেছি, যেটা কিনা বাচ্চারাও দু মিনিটে বানিয়ে নিতে পারবে, কিন্তু সেই বাচ্চারাই আবার এটা ঠান্ডা হলে খেতে চায় না। তাই সেই দু মিনিটের রেসিপিকে একটু অন্য টাচ দিয়ে যাতে বাচ্চারা খেতে পারে, ঠান্ডা হয়ে গেলেও তাদের টিফিন বক্সে, সেই রেসিপি আমি নিয়ে এসেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, দু মিনিটওয়ালা ম্যাগির রেসিপি, যেটা আপনারা মনে করেন বাচ্চাকে দেবো কিন্তু বাচ্চারা ঠান্ডা হলে খেতে পারবে না। তো আজকে সেই মুশকিল আসান করব আপনাদের, যেটা আমিও ফেস করেছি আমার ছেলে যখন স্কুলে যেত। সেই দু মিনিটওয়ালা ম্যাগিকে সুস্থ, সুন্দর এবং সুস্বাস্থ্যভাবে বানিয়ে আমি আপনাদেরকে একটা সুন্দর রেসিপি দিব, যেটা হয়তো অনেকেই বানান, বাট আমি কি করে বানাতাম যখন আমার ছেলে স্কুলে যেত, সেই রেসিপি আজকে আমি আমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরমই সিম্পল টেস্টি রেসিপির জন্য। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই, হ্যাঁ সেই দু মিনিটওয়ালা ম্যাগির রেসিপি, কিন্তু এটাকে একটু ভিন্ন স্বাদে বানাবো। আর কি করলে আর একটু ভিন্ন করতে পারবেন আমি সেটাও বলে দেবো। একটা ছোটো ম্যাগির প্যাকেট নিয়ে নিলাম, জলটাকে হালকা গরম করে সেটাকে একটু বয়েল করে নেব। মানে রোজকার যেভাবে আমরা শুধু দু মিনিটে বানিয়ে নিই একদম বয়েল করে ম্যাগি টেস্ট মেকার দিয়ে, সেইভাবে না, এটাকে বয়েল করে নেবো। দেখুন কী করি, বয়েল করতে হবে কিন্তু তেজ আছে করবেন যাতে গলে না যায়। জাস্ট এরকম একটা বাবলস আসবে, ফেনা ফেনা হয়ে উঠবে, মানে উতলে উঠবে, তখন কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেবো, কেন এটাকে বেশিক্ষণ আমি ওভারকুক হতে দেবো না। দেখুন এটাকে আমি জলটা ছাঁকিয়ে নিয়েছি এবং নলের তলায় একটু এটাকে সুন্দর রানিং ওয়াটারে ধরে নিয়েছি, তাতে কী হবে, এর স্টিকিনেসটা হবে না, মানে এ চিপকে যাবে না। যে কারণে ম্যাগিটা বাচ্চারা খেতে চায় না টিফিন বক্সে দিলে, সেটা যাতে না হয় সেটা আমি করে নিলাম। এবার এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আর দেখুন আমি কিছুটা সবজি তো কেটে নিয়েছি, সেই সবজিগুলো কী কী আছে, গাজর আছে, বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে এবং দেখুন এগুলো কেটে নিয়েছি। আর একটুখানি বিনস দিয়েছি। ভীষণ হেলদি ওয়েতে আমি বানাচ্ছি। প্রথমে একটুখানি একদম লঙ্কা দিয়ে দিলাম, কেননা আমি আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাদের জন্য। যদি বাচ্চাদের জন্য না বানান তাহলে অবশ্যই একটু ঝালটা বেশি করে দিয়ে বানাবেন, দারুণ লাগে খেতে গরম গরম, বাড়িতে যদি সবার জন্য বানান। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলাম আর তারপর দিয়ে দিলাম গাজরটা। মাথায় রাখতে হবে একটা জিনিস, যে কোনো সবজি আমরা ওভারকুক করব না, জাস্ট একটু ওর কাঁচাপনটা দূর হয়ে যায় এরম করব। তো বাকি সবজিগুলো আমি দিয়ে দিলাম। এখানে আপনি ক্যাপসিকাম দিতে পারেন, ফুলকপি ছোটো ছোটো করে কেটে দিতে পারেন, অনেক কিছু দিতে পারেন। মানে দিলে যে সবজিগুলো দিলে আপনার বাচ্চার পেটেও যাবে এবং হেলদি হবে, এরম সবজি আপনি অবশ্যই দিতে পারেন। আর দেখুন একটুখানি মিডিয়াম টু হাই আছে, অবশ্যই আঁচটা কিন্তু কমাবেন না, কেন কি আমাদের সবজিটা চাই যাতে একটু ভাজা হবে কিন্তু সবজির ক্রাঞ্চটা দূর না হয়, মানে সবজিটা মুসি মুসি না, মানে গলে গলে না যায়, সেরম রাখতে হবে। তাহলে দেখতেও ভালো লাগবে আমাদের ম্যাগিটা যখন তৈরি হয়ে যাবে। দেখতে থাকুন আমি কিভাবে করছি। আমি যে কোনো ছোটো ছোটো টিপসগুলো বলে দিচ্ছি, কিছুই না, এটা একটা সিম্পল রেসিপি। কিন্তু অনেকেই মনে করেন যে সবজিটা বেশি করে ভাজবো তাহলে গলে গলে যাবে, না, সবজি বেশি ভাজলে দেখতেও ভালো লাগবে না, আর যে হেলদিনেসটা সবজির এই সবজি মানে এই রেসিপিটা চাই সেটা কিন্তু আমাদের থাকবে না। এরপরে একটুখানি আমি দিয়ে দিলাম ফ্রোজেন গ্রিন পিস মানে মটরশুঁটি। আপনার কাছে যদি নর্মাল মটরশুঁটি থাকে সেটা যখন সবজিটা দিলাম তখনই দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম লাস্টে বাঁধাকপিটা, কারণ বাঁধাকপি একটা স্যালাডের কাজ করে, তাই বাঁধাকপিটা সবসময় চেষ্টা করবেন লাস্টে দেওয়ার। তাহলে কী হবে, বাঁধাকপি কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না এবং জল ছেড়ে যায়, আর তাতে বাঁধাকপিটা দেখতেও বাজে লাগে আর বাঁধাকপিটা খেতেও বাজে লাগবে যদি এরম রেসিপিতে ইউজ হয়। তাই বাঁধাকপি দেবেন কিন্তু একদম লাস্টে। আর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ম্যাগি, ম্যাগি মশলাটা যেটা সেটা কিন্তু দিলাম না, এখানে দিলাম নুডলস মশলা, কেননা আমরা তৈরি করছি একটু স্ট্রিট সাইড স্টাইলে আর বাচ্চারা যাতে ভীষণ লোভনীয়ভাবে এটা খেয়ে নেয়। তো নুডলস মশলা দারুণ একটা টেস্ট থাকে, তাই জন্য আমি এটাকে দিয়ে দিলাম। যদি আপনার কাছে বাই চান্স নুডলস মশলা না থাকে তাহলে পাওভাজি মশলা দিতে পারেন এখানটায়, বা আপনি ম্যাগি টেস্ট মেকারটাও পুরোটা এই সময় দিতে পারেন। তো আমি এখানে ম্যাগি টেস্ট মেকারটা ইউজই করছি না, তো নুডল মশলাটা আমার কাছে ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম আমাদের সে মানে বয়েল করে রাখা ম্যাগিটা, যেটাকে আমি বললাম যে একদম সুন্দর করে জল ছেঁকে নিয়েছি যাতে ঝরঝরাপনটা থাকে। যদি আপনি বাচ্চাকে টিফিন বক্সে দেন তাহলে এটা যতক্ষণ ও টিফিন বক্সে খাবে তখনও যেন এটা ঝরঝরে থাকে, তার জন্য একটুখানি চালিয়ে নিলাম। তারপরে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়ো কিন্তু একদম অবশ্যই দেবেন, যেটা খেতেও খুব ভালো লাগে এরম ব্যাপারে, আর বাচ্চাদের হেলথের জন্য খুব ভালো। আর ওপর থেকে সস দিচ্ছি, সসটা এখানে এই সময় দিয়ে দেবে, তাহলে কি হবে যে আমরা ম্যাগিটা বানাচ্ছি ম্যাগিটার মধ্যে একটা সুন্দর গ্লেজ ভাব আসবে, আর ম্যাগিটা স্টিকও হতে দেবে না, আর সসটা পুরো খাবারের সাথে এসে যাবে, তাতে এর টেস্টটাকে আর দারুণভাবে এনহ্যান্স করে দেবে। কিছুক্ষণ চালিয়ে নিলাম, চালিয়ে নিয়ে এটাকে করে দেবো এবার সার্ভ। যেমন কি আমি বললাম এই ব্যাপারটা বেশি কিন্তু আমরা একদম ভাজাভুজি করবো না, তাহলে দারুণ লাগবে খেতে, একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। এবার করে দিলাম সার্ভ। যদি আপনি এর সঙ্গে ডিম অ্যাড করতে চান তাহলে যখন প্রথমে এই সবজিগুলো ভাজলাম তার সাথেও ডিমটাকে ভুর্জি মতো করে নিতে পারেন, আদারওয়াইজ প্রথমেই ডিমের ভুর্জিটা বানিয়ে সাইডে রেখে লাস্টে মিশিয়ে দিতে পারেন, যেটা আমিও করি। তো আজকে আমি ভেজিটেবল দিয়ে দেখালাম, আপনারা অবশ্যই একবার করে খাবেন এবার ম্যাগি, এবং বাচ্চাকে টিফিন বক্সে দেবেন, দেখবেন বাচ্চারা একদম ফিনিশ করে আসবে, কেননা এটা ঠান্ডা হলেও দারুণ লাগে খেতে। ওপর থেকে আমি একটু সস দিয়ে দিলাম, কারণ এটা আমি বাড়িতে সার্ভ করছি আমি আমাদের জন্য, তাই ওপর থেকে যদি বাড়িতে করেন ওপর থেকে একটু সস আর গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেবেন। আর যেহেতু স্ট্রিট সাইড মানে স্ট্রিট সাইড সাইড যেভাবে পাওয়া যায় সেইভাবে আমি সার্ভ করছি, তাই আমি একটা সালাড বানিয়ে নিয়ে গেছি। তার মধ্যে কী কী আছে, তার মধ্যে শসা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, কুচি কুচি করে কেটে নিয়েছি, ওপর থেকে দিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। তো যদি আপনাদের মনে হয় এটা একটা উপকারী রেসিপি, দারুণ লাগে খেতে, অনেকেই বাড়িতে হয়তো বানান এইভাবে, আমি আমার বাড়িতে কীভাবে বানাই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনারা কেউ না জেনে থাকেন, প্রথম দেখেন, একবার বানিয়ে খাবেন, মনে করবেন দারুণ একটা উপকারী রেসিপি এটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন, শেয়ার করবেন এবং ততক্ষণের জন্য আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।